আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশ ও যুক্তরাজ্যের মধ্যে সামরিক শক্তি দিক দিয়ে কে এগিয়ে আছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন এবার ভিডিও মূল পর্ব শুরু করা যাক। গ্লোবাল র্যাঙ্ক বাংলাদেশ পঁয়ত্রিশ, যুক্তরাজ্য পাঁচ। দাপ্তরিক নাম বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, যুক্তরাজ্য যুক্তরাজ্য। রাজধানী বাংলাদেশ ঢাকা, যুক্তরাজ্য লন্ডন। আয়তন বাংলাদেশ এক লাখ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার, যুক্তরাজ্য দুই লাখ তেতাল্লিশ হাজার ছয়শো দশ বর্গ কিলোমিটার। প্রধানমন্ত্রী বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধানমন্ত্রী যুক্তরাজ্য কিয়ার স্টারমার। জনসংখ্যা বাংলাদেশ একশো তিয়াত্তর দশমিক আট মিলিয়ন, যুক্তরাজ্য ছেষট্টি দশমিক নয় মিলিয়ন। জিডিপি বাংলাদেশ চারশো পঞ্চান্ন বিলিয়ন, যুক্তরাজ্য তিন দশমিক তিন দুই ট্রিলিয়ন। ডিফেন্স বাজেট বাংলাদেশ ছয় দশমিক নয় নয় বিলিয়ন, যুক্তরাজ্য একাত্তর দশমিক পাঁচ বিলিয়ন। সামরিক বাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ উনসত্তর লাখ তেষট্টি হাজার, যুক্তরাজ্য এগারো লাখ আট হাজার আটশো ষাট। সেনাবাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ এক লাখ তেষট্টি হাজার, যুক্তরাজ্য এক লাখ ছয় হাজার ছয়শো ছাব্বিশ। রিজার্ভ সেনা সদস্য বাংলাদেশ শূন্য, যুক্তরাজ্য নয় লাখ চব্বিশ হাজার। প্যারামিলিটারি বাংলাদেশ আটষট্টি লাখ, যুক্তরাজ্য শূন্য। ট্যাঙ্ক বাংলাদেশ তিনশো নব্বইটি, যুক্তরাজ্য দুশো সাতাশটি। Armoured ভেহিকেল বাংলাদেশ তেরো হাজার সাতশো পঞ্চাশটি, যুক্তরাজ্য আটত্রিশ হাজার দুশোটি। ইলেকট্রনিক ওয়ারফেয়ার বাংলাদেশ দুশো সত্তরটি, যুক্তরাজ্য ছয়শো পঁচিশটি। আর্মার্ড ক্যারিয়ার বাংলাদেশ ছয়শো পঞ্চাশটি, যুক্তরাজ্য সাতশো আটচল্লিশটি। এমআরএপি বাংলাদেশ একশো পঞ্চাশটি, যুক্তরাজ্য দুই হাজার তিনশো ষোলোটি। আর্মার্ড কার বাংলাদেশ তিন হাজার আটটি, যুক্তরাজ্য চোদ্দ হাজার আটশো দশটি। সেলফ প্রপেলড আর্টিলারি বাংলাদেশ ছাপ্পান্নটি, যুক্তরাজ্য একাত্তরটি। হিল আর্টিলারি বাংলাদেশ পাঁচশো ছেচল্লিশটি, যুক্তরাজ্য একশো ছাব্বিশটি।
রকেট প্রজেক্টর বাংলাদেশ একশো আটচল্লিশটি, যুক্তরাজ্য উনত্রিশটি। বিমান বাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ সতেরো হাজার চারশো, যুক্তরাজ্য চৌত্রিশ হাজার সাতশো নব্বই। বিমান বাংলাদেশ দুশো চোদ্দোটি, যুক্তরাজ্য ছয়শো একত্রিশটি। ফাইটার জেট বাংলাদেশ বিয়াল্লিশটি, যুক্তরাজ্য একশো তেরোটি। অ্যাটাক এয়ারক্রাফট বাংলাদেশ শূন্য, যুক্তরাজ্য একত্রিশ। মাল্টিরোল বিমান বাংলাদেশ আটটি, যুক্তরাজ্য একশো চৌষট্টিটি। স্পেশাল মিশন বাংলাদেশ চারটি, যুক্তরাজ্য আঠাশটি। এইডব্লিউএস বাংলাদেশ শূন্য, যুক্তরাজ্য তিনটি। রিকনাইসেন্স বাংলাদেশ শূন্য, যুক্তরাজ্য আঠারোটি। ট্রেনার বিমান বাংলাদেশ ছিয়াশিটি, যুক্তরাজ্য দুশো তিনটি। হেলিকপ্টার বাংলাদেশ পঁচাত্তরটি, যুক্তরাজ্য দুশো ছেষট্টিটি। অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশ শূন্য, যুক্তরাজ্য সাঁইত্রিশটি। ট্রান্সপোর্ট বিমান বাংলাদেশ সতেরোটি, যুক্তরাজ্য উনত্রিশটি। ইউএভি বাংলাদেশ ছিয়াত্তরটি, যুক্তরাজ্য দুশো আটান্নটি। নৌবাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ পঁচিশ হাজার, যুক্তরাজ্য পঁয়ত্রিশ হাজার সাতশো তিরিশ। নেভি অ্যাসেট বাংলাদেশ একশো আঠারোটি, যুক্তরাজ্য একশো নয়টি। ডেস্ট্রয়ার বাংলাদেশ শূন্য, যুক্তরাজ্য ছয়টি। ফ্রিগেট বাংলাদেশ ষাটটি, যুক্তরাজ্য আটটি। করভেট বাংলাদেশ ষাটটি, যুক্তরাজ্য শূন্য। সাবমেরিন বাংলাদেশ দুইটি, যুক্তরাজ্য নয়টি। পেট্রোল ভেসেল বাংলাদেশ পঁয়ষট্টিটি, যুক্তরাজ্য ছাব্বিশটি। মার্চেন্ট মেরিন বাংলাদেশ পাঁচশো আটান্নটি, যুক্তরাজ্য আটশো আটষট্টিটি। হেলিকপ্টার ক্যারিয়ার বাংলাদেশ শূন্য, যুক্তরাজ্য শূন্য। এয়ারক্রাফট ক্যারিয়ার বাংলাদেশ শূন্য, যুক্তরাজ্য দুইটি।
এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।